আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। ইস্ট আফ্রিকার ভিসা নিয়ে অনেকেরই মনে প্রশ্ন যে এই ভিসা কতদিন ভ্যালিডিটি থাকবে, এই ভিসা দিয়ে কোন কোন দেশ ট্রাভেল করতে পারবো, ভিসা ফি কত। হ্যাঁ, আমার লাস্ট পোস্টে অনেকেই জানতে চেয়েছেন, এই কোয়ারিগুলো ছিল, ভাবলাম একটা ভিডিও করি যেখানে সবগুলো প্রশ্নের অ্যান্সার থাকবে। সো আসি প্রথমে যে ইস্ট আফ্রিকার ভিসা দিয়ে কোন কোন দেশ ট্রাভেল করা যাবে। উগান্ডা, কেনিয়া এবং রুয়ান্ডা। আর ইস্ট আফ্রিকার ভিসার ইস্যু হবে উগান্ডা থেকে। হ্যাঁ, উগান্ডার ইমিগ্রেশন ওয়েবসাইট বরাবর অ্যাপ্লাই করতে হবে। ভিসা ডিউরেশন হচ্ছে গিয়ে ছয় মাস, স্টে পারমিট হচ্ছে তিন মাস। এন্ট্রি করতে হবে উগান্ডা দিয়ে। আর আপনি ভিসা অ্যাপ্লাই করার সময় অবশ্যই অবশ্যই আপনি একটা ট্যুর আইটেনারি দিতে হবে, হোটেল বুকিং দিতে হবে, ফ্লাইট বুকিং দিতে হবে। আর এই ভিসাটা আপনি অ্যাপ্লাই করার সময় যে পোর্ট অফ এন্ট্রিটা মেনশন করবেন, আপনাকে সেই পোর্ট অফ এন্ট্রি দিয়েই প্রবেশ করতে হবে। আদারওয়াইজ আপনার আপনার জন্য সেই পোর্ট অফ এন্ট্রিতেই স্টিকার ভিসা দেওয়া হবে। আদারওয়াইজ অন্য কোনো লাইক অন্য কোনো ল্যান্ড বর্ডার দিয়ে যদি আপনি প্রবেশ করেন, ধরেন দিয়েছেন এনতেবে এয়ারপোর্ট দিয়ে আপনি প্রবেশ করবেন, কিন্তু সামহাও কোনো কারণে আপনার প্ল্যান চেঞ্জ হয়েছে, আপনি বাই বর্ডার ল্যান্ড বর্ডার দিয়ে ঢুকবেন, কিন্তু তখন কিন্তু ঝামেলা হবে। সো এটা অবশ্যই রিমাইন্ডার রাখবেন। আর ছবি লাগবে, এক কপি ছবি লাগবে, থার্টি ফাইভ ফর্টি ফাইভ ছবি, জেপিজি, আর পাসপোর্টের ইনফরমেশন পেজ। ওই পোর্টাল ঢুকলে দেখবেন একটা ফর্ম ফিল আপ করতে যা যা ডাটা দেওয়া লাগে, সেম অ্যাজ it is সেই ডাটাগুলো দেওয়া লাগবে। আর ট্রাভেল করার আগে অবশ্যই ইয়েলো ভ্যাকসিন দিয়ে নেবেন। ইয়েলো ভ্যাকসিন ঢাকা শহরের বেশ কিছু হসপিটালে দিয়ে থাকে, খরচ আট হাজার টাকা সামথিং এরকম। আর ইস্ট আফ্রিকার ভিসার কস্টিং হচ্ছে হান্ড্রেড ডলার প্লাস, আর সার্ভিস চার্জ অনেকে অনেক রকমভাবে নিয়ে থাকে। ভিসা ইস্যু হতে সময় লাগে সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহ বেশি সময় লাগে না। তো আপনারা যারা প্ল্যান করছেন ইস্ট আফ্রিকা নিয়ে, আপনারা দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন। খুবই চমৎকার একটা রুট ইস্ট আফ্রিকার ওই জোনটা, তানজানিয়া সে সাথে ইস্ট আফ্রিকা মিলিয়ে চারটা দেশ একসাথে আপনারা সুন্দরভাবে ফ্লাই করতে পারবেন। এবং ঢাকা থেকে এয়ার আরবিয়ার ফ্লাইট আছে উগান্ডার, সুন্দর ফ্লাইট, চিপ প্রাইস, এক লাখ বিশ হাজার টাকার মধ্যে আপ ডাউন টিকিট পেয়ে যাবেন। সো এই তো। আর এর বাইরে যদি কোনো কোশ্চেন থাকে জানার, অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। আমার ট্রাভেল প্ল্যান এই বছরে লাস্টে আমি ইস্ট আফ্রিকা সহ তানজানিয়া আরও কিছু কান্ট্রি একসাথে ট্রাভেল করার প্ল্যান করছি। আস্তে আস্তে ভিসাগুলো করেছি। সো ইস্ট আফ্রিকার ভিসা করার পরে যখন পোস্ট করলাম, আপনাদের অনেকেরই কমেন্ট ছিল, অনেক কিছু জানতে চেয়েছেন, সেই জন্য ভাবলাম এই ভিডিওটা শেয়ার করি। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ, টাটা।